মাদারীপুরে কালকিনিতে বিএনপির ব্যানারে অনুষ্ঠিত এক মানববন্ধনে অংশ নিয়েছে Awami League এর নেতাকর্মীরা। এমনকি যারা মানববন্ধনে বক্তব্য রাখে তারা বেশিরভাগই Awami League এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী। এ নিয়ে BNP নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। শনিবার উপজেলার সাহেবরামপুর ইউনিয়নে বিএনপির যুবদল, ছাত্রদল ও স্থানীয় জনগণের ব্যানারে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়। উপজেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাহেবরামপুর Union পরিষদের Chairman মাহবুবুর রহমান মুরাদের পক্ষে এ মানববন্ধন আয়োজন করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মাহবুবুর রহিম মুরাদ কালকিনি উপজেলা যুবলীগের বর্তমান কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক। তবে এ Committee জেলা যুবলীগ থেকে অনুমোদিত নয়। মুরাদ দীর্ঘদিন সাহেবরামপুর Union বিএনপির সভাপতি ছিলেন। পরবর্তীতে দু হাজার ষোলো সালে তিনি Awami League এর রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হন। শেখ হাসিনা সরকারের আমলে দু হাজার একুশ সালে নৌকার বিপক্ষে Awami League এর বিদ্রোহী প্রার্থী হিসেবে ইউপি Chairman নির্বাচিত হন। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।